গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজ বুধবার। বুধবার মানে সপ্তাহের একটা মাঝামাঝি দিন আমরা এসে পৌঁছাই। কাল 15ই আগস্ট, আজ 14ই আগস্ট। আজকে সকালবেলা উঠে যখন বারান্দায় এলাম, ওয়েদারটাকে দেখে একটু মনের মধ্যে ভালো লাগলো।
কয়েকদিন ধরে ঘুম থেকে উঠছি আর ভোরবেলায় এক রাশ আকাশে মেঘ আর তার সাথে বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি। যাই হোক, আজকে সকালবেলার আকাশটা দেখে মনের মধ্যে একটা আশার আলো পাচ্ছি যেন। আমি তো রোজ সকালবেলায় উঠেই প্রথমে বারান্দায় আসি। বারান্দায় এসে দেখলাম যে আমার জবা ফুল গাছটাতে দুখানা জবা ফুল ফুটেছে অনেক দিন পর। কি ভালো লাগছে না দেখে, মনটার মধ্যে যেন অদ্ভুত শান্তি পাচ্ছি। কেননা একদম ফুল আসছিল না গাছটায়। তখন ভাতের চাল ধোয়া জল, একটু ডাল ধোয়া জল, নানান কিছু দিতাম। যাই হোক, অনেক দিন পরে ফুল এসেছে দেখে খুব খুশি আমি। আর এবার ঘরের দিকে যেতে হবে, মেয়ের টিফিনটা বানাবো। ফুলগুলো দেখে না মনটার মধ্যে একদম অদ্ভুত আনন্দ হচ্ছে, ভীষণ ভালো লাগছে মনটা। এখন এই মেয়ের টিফিনটা বানাচ্ছি, ও স্কুলে যাবে, তাই ও সকালবেলা উঠে বললো আমাকে আজকে এইটা বানিয়ে দেবে। আমি বলছি ঠিক আছে চলো, তোমাকে আজকে আমি এটাই বানিয়ে দিই। তাই বানিয়ে দিচ্ছি, একটু শুকনো করেই বানিয়ে দেবো, কেননা না হলে টিফিন বক্স থেকে ওরা আবার লিক করে, সেই জন্য একটু ড্রাই করেই বানিয়ে দিচ্ছি।
সাবধানে থাকবে স্কুলে, হ্যাঁ? লেফট লেগ দাও, দুকা দুকা দুকা। হেয়ার ব্যান্ড ব্যাগে রাখবি না, ভেঙে যাবে। ফুলগুলো পুরো ফুটে গেছে, কি ভালো লাগছে দেখতে না? অনেক দিন পরে ফুটেছে ফুলগুলো। উঠে গেল গাড়িতে।
মেয়ে চলে গেল, প্রথম কাজ ওয়াশিং মেশিন চালানো, কেননা কখন আবার বৃষ্টি এসে যায়, না হলে জামা কাপড় শোকাতে দেরি হয়ে যাবে।
এখানে একটু লাল চা করছি এলাচ দিয়ে, হয়ে গেছে। এবার এটাকে নাবিয়ে আমি ছেঁকে নেব। কাপ ধুয়েও রেডি করে রেখেছি।
চায়ের সাথে আজকে একটু ক্রিম কেকার খাবো, তাই ক্রিম কেকারের কৌটো থেকে দুটো বিস্কিটও বার করে নিয়েছি। আজকে তো একাই চা খেতে হবে, রাকেশ এখন ট্রেনে আছে, আজকেই ফেরার কথা। বিছানাপত্র তোলা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলোও মেলে দিলাম। দুটো বারান্দা মিলিয়েই আজকে জামা কাপড়গুলো মেলতে হয়েছে, একটু বেশি জামা কাপড় ছিল তাই করে নিয়েছি। জানি না বাসন্তী মাসি আবার কি করবে, আজকে আসবে কি আসবে না বুঝতে পারছি না। না আসলে সমস্ত কাজ নিজেই তাড়াতাড়ি করে নেব।
ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, একটু তরকারি আর সাথে দুটো পরোটা। এখন এটা খেয়ে নেব, এটা খুব গরম, ওই জন্য একটুখানি কোনা ধরে রেখেছি। আজকে রাকেশ চলে এসেছে কলকাতার থেকে, এই কিছুক্ষণ আগে এলো। এসে কোনো রকমে স্নান করে একটু ভাত খেয়ে আবার অফিস বেরিয়ে গেল, কেননা 2 দিন অফিস করতে পারিনি, অফিস যেতে পারিনি 2 দিন, ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই বেরোলো। বললো যে কাজ সমস্ত জমে যাবে না গেলে। আর মাসিও কাজ করছে, আমি এখনও স্নান করিনি, মাসি চলে গেলে তারপরে স্নান সেরে নেব। এই এখন বসে আছি, তাই ভাবছি যা চারিদিকে চলছে সারাক্ষণ ধরে মাথার মধ্যে সেই সবই চলছে। পরিবেশটা একদম, পৃথিবীটা বড় বেশি কলুষিত হয়ে গেছে একদম। এই মাসি কাজ টাজ করুক, তারপরে ও স্নান করবো, আবার পুজোও আছে। গাছে সুন্দর দুটো ফুল হয়েছে তো দেখালাম আপনাদের। আজকে ইচ্ছা আছে সেই ফুলগুলো তুলে ঠাকুরকে দেবো, ঠাকুরের চরণে নিবেদন করব। মনটা ভালো হয়ে যায়। এইগুলো না একটা মানসিক ফ্রেশনেস, যখন দেখবো গাছে ফুল হয়েছে, একটু পাখিরা এসে বসছে, পাখিরা ডাকছে, তাদের কিছু খেতে দিচ্ছি, এগুলো একটা বিশাল পজিটিভ ভাইব। মানে সারাদিনের শত ক্লান্তির মধ্যেও এইগুলো যেন আলাদা একটা আনন্দ দেয়। এবার নিই দেখি মাসির কতক্ষণে হয়। এখন ওই ঠাকুর ঘরের দিকে গেছে, ঠাকুর ঘরটার মুছছে, পূজা রুম টুম। 2 দিন আসেনি, 2 দিন ছুটি করেছে। ভাবুন, রাকেশ নেই, 2 দিন ছুটি, তাও কিছুটা রক্ষা, যেহেতু রান্নার অত প্রেশার ছিল না। কিন্তু তা হলেও বাসন তো পড়েই, যে বাসন পড়া, ঘর টর মোছা সব নিজে হাতে। চলুন, স্নান হয়ে গেছে, স্নান কমপ্লিট করে ঠাকুরের পুজো করে নিলাম। এই গাছের ফুলগুলো, যে ফুল দুটো হয়েছে সেটাই আজকে তুলে ঠাকুরকে দিয়েছি। তলায় একটু গ্লাসে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, তাহলে ফুলটা অনেকক্ষণ টাটকা থাকবে। কি ভালো লাগছে না দেখতে ফুলগুলো, খুব সুন্দর হয়েছে দেখতে। অনেক দিন পরে ফুটলো, সেই জন্যই মনে হয় সাইজটা এত সুন্দর হয়েছে, বেশ বড় সড়ো হয়েছে দেখতে। এলো আজকে মনে হয় খুশি যায়নি।
মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন একটু 2 মিনিট মতো রেস্ট নিয়ে তারপরে ও ফ্রেশ হতে চলে যাবে। একদম দেখুন বিধ্বস্ত দেখতে লাগছে, চোখ মুখ একদম। আজকে সকালে কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তাই এখন শেয়ার করে দিচ্ছি। তখন একটু তাড়ার মধ্যে ছিলাম, কেননা রাকেশ বলল ভাত খেয়ে অফিস যাব, সেই জন্য রান্নাঘরে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এতে ভাত করেছি, সব তাড়াহুড়ো করেই করা। একটু গাজর আর বিনস দিয়ে ডাল করেছি, রাকেশ খেয়ে চলে গেছে। আর আমার যে উপরে বান্ধবী আছে ও একটু মুড়ি ঘন্ট পাঠিয়ে দিয়েছিল, সেটাও আছে। আর এটা হচ্ছে পটলের ভর্তা, এটা কালকে মাসি করেছিল, এটা আমি আর মেয়ে অল্প আছে, এটা খাবো। আর করেছি সাথে একটু ডিমের কষা, একটু ঝাল ঝাল করেই করেছি রান্নাটা আজকে, ডিমের কষা আলু দিয়ে। আজকের লাঞ্চে আমাদের এটাই মেনু। মেয়ে স্নানে গেছে স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে নিলে তারপর আমরা খেয়ে নেব। আজকে রাকেশ কলকাতা থেকে যখন এসেছে হাতে করে নিয়ে এসেছে আমার মায়ের ভালোবাসা। আমার মা আমার জন্য, মানে আমার জন্য না, আমার মেয়ের জন্য আমসত্ত্ব পাঠিয়েছে। আমার মেয়ের দুয়ের হাতের তৈরি আমসত্ত্ব খেতে ভীষণ ভালোবাসে, আর আমার মা খুব ভালো আচার বানায়। এবার আর আচার বিশেষ কিছু বানায়নি, বাবার শরীর যেহেতু ভালো না, খাওয়ার মানুষও কম, সেই জন্য আমার মেয়ের জন্য এই আমসত্ত্বগুলোই বানিয়েছে, তাই নিয়ে এসেছে আমার মেয়ের জন্য রাকেশ, আর মা পাঠিয়ে দিয়েছে। কলকাতা থেকে আনা এবারের আমার সব থেকে প্রিয় উপহার।
কিন্তু আমসত্ত্বটা খেতে খুব ভালো হয়েছে।
আমসত্ত্বটা গোটা দেখা, কি সুন্দর করে মা বানায়, পুরো রোলের মতো একদম। ভালো হয়েছে। ঠাকুরের ফুলগুলো এখনও কি সুন্দর তাজা রয়েছে। ঠাকুরকে এইভাবে ফুলগুলো যদি জলের মধ্যে একটু দেওয়া যায় ছোট্ট গ্লাসে, অনেকক্ষণ ভালো থাকে।
হঠাৎ করে জোরে বৃষ্টি নেমে গেছে, একদম ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে, চারিদিক পুরো ধোয়ার মতো লাগছে, এতটা স্পিডে বৃষ্টিটা হচ্ছে এখন। আর এইদিকে মাসিও খাবার বানাচ্ছে, এদিকে একটা ঝিঙের তরকারি করছে মাসি। এই তরকারিটা মাসি খুব সুন্দর করে, কোনো মশলা সেভাবে দেয় না, কিন্তু খেতে খুব ভালো হয়।
পুর ভরা হয়ে গেছে ওর মধ্যে?
আর আজকে একটু ছাতুর পরোটা বানাতে বলেছি, একেবারে এসে দেখি পুরটুর ভরে রেখে দিয়েছে, না হলে প্রসেসটা দেখাতাম।
মাসি তো চলে গেছে রান্না করে দিয়ে, কি কি রান্না করেছে আপনাদের তো তখন কিচেনে গিয়ে দেখালাম। একটা ঝিঙে দিয়ে তরকারি করেছে, আর আজকে একটু ছাতুর পরোটা করতে বলেছিলাম মাসিকে, সেটাই বানিয়েছে। যাই হোক, সেটা কথা না, আমি এখন অনেক রাতও হয়ে গেছে, রাত 9টার উপরে বেজে গেছে, তাই ভিডিওটাকে আমি এন্ড করে দেব। এন্ড করার আগে কিছু কথা আমি আজকে বলতে চাই। আমরা স্বাধীন হয়েছি 78 বছর হয়ে গেল, ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, এটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কাছে প্রচণ্ড গর্বের। কিন্তু এই যে ঘটনাটা, এই রকম বহু ঘটনা ঘটে যাচ্ছে চারিদিকে, মেয়েরা কি সেই স্বাধীনতা পেয়েছে? আজকে যে মেয়েরা ডাক দিয়েছে, আজকে রাত মেয়েদের দখলে, এটা একটা রাত কেন? আমার কাছে প্রশ্ন, প্রত্যেকটা রাত মেয়েদের দখলে হওয়া উচিত। তার জন্যেই মেয়েরা যে আজকে রাস্তায় নেমে এত লড়াই করছে, এত লড়াই করবে আর কয়েক ঘন্টার মধ্যেই, এটা একটা সত্যি আনন্দের গল্প। মেয়েটির উপরে ওই পিশাচগুলো যেভাবে অত্যাচার করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা, জাস্টিস সবাই চাই। সেই জন্য আজকের মানে যতক্ষণ মেয়েটা এই সঠিক সুবিচার না পাচ্ছে, ততক্ষণ মনের দিক থেকে না একটা শান্তিও অনুভব করতে পারছি না। সংসারে থাকতে গেলে সাংসারিক কাজকর্ম প্রচুর থাকে, সে সমস্ত করছি ঠিকই, কিন্তু যখনই একটু অবসর নিচ্ছি, একটু বিশ্রামে বসছি, তখনই মনের মধ্যে এরো হচ্ছে, মেয়েটার কথাই সারাক্ষণ মনের মধ্যে হচ্ছে। যাই হোক, প্রতিটা রাত মেয়েদের দখলে থাকুক, মেয়েরা স্বাধীনভাবে রাতে যেন চলাফেরা করতে পারে, সেই দিকটা আমাদের সরকারের দিক থেকেও উচিত, সরকার, আইন সমস্ত কিছু দিক থেকেই উচিত সেটার দেখভাল করার। আর আজকের মতো ভিডিওটাকে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এই প্রার্থনা নিয়েই আজকের মতো আমি ভিডিওটাকে এন্ড করছি।